আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from robinstyle থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka new market one piece gallery থেকে। তো আমাদের এখানে কিন্তু আপনারা কিন্তু পাবেন যে পাকিস্তানি সাদাবাহারের ডিজাইনের কিছু কটন কালেকশন, যেগুলো হচ্ছে টু পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে দেখাই, আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম নজর কাড়া ডিজাইনের কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো এই যে দেখেন জামাটা, ঠিক আছে, এইটা হচ্ছে জামাটা, দেখেন অল ওভার কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা। শুধু তাই নয়, এটা কিন্তু এই দেখেন হাতাটাও কিন্তু আপনার কাজ করা, দেখেন হাতাটা গর্জিয়াস কাজ করা, দুইটা হাতাতেই খুব সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এবং হাতাটা হচ্ছে হলো আপনার এখানে এই যে দেখেন একটু ঢিলা হাতা, যেটা অনেকে পাকিস্তানি যে ড্রেসগুলো যে থাকে, হ্যাঁ মানে ঢিলা হাতা, সেগুলো কিন্তু দেওয়া আছে। আর এই যে এইটা হচ্ছে হলো যে, যে এটার দামানের দিকটা, এটা কিন্তু আপনার চারপাশে কিন্তু আপনার এখানে কিন্তু বর্ডারের টাইপ কিন্তু আপনার ডিজাইনটা করা আছে। তো এটা টোটাল কালার হবে হলো তিনটা। এই যে দেখেন একটা হচ্ছে হলো ব্লু কালার, ফুল ভিউটা দেখেন, এই যে এটা হচ্ছে হলো ব্লু কালারটা ফুল ভিউটা। আর এইটা হচ্ছে হলো আপনার সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা কিন্তু আপনার কাজ করা। ওকে, তো আমরা দেরি না করে টোটাল যে তিনটা কালার, তিনটা কালারে আমরা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে হলো রেড কালারের ভিতরে, হ্যাঁ হোয়াইট অ্যান্ড রেড কালার কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর খুবই দারুণ একটি ডিজাইন। এই যে এটা হচ্ছে হলো জামাটা, গলার কাজটা দেখেন সম্পূর্ণ সলিড এক কালার সুতা দিয়ে কাজটা করা, একদম পেটানো মিনাকারি কাজের ভিতরে, ঠিক আছে। এই কাজটাকে বলা হলো মিনাকারি কাজ করা, একদম সুতা মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কোনো ঝামেলা নেই। অনেক কাপড়ের সিকোয়েন্সটা পছন্দ করে না, এটা সম্পূর্ণ সুতার কাজ, সুতির ভিতরে সুতার কাজ করা। মানে যারা গরমের আরামদায়ক কমফোর্টেবল যারা চান তারা কিন্তু এটা কেউ কোনোভাবেই কিন্তু মিস করবেন না, ঠিক আছে। এটা হচ্ছে হলো জামাটা, আর এই যে এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, এটা হচ্ছে নিচে দামানের দিকটা। ওকে, তো এটা লাস্ট আরেকটা কালার, এই যে এটা হচ্ছে হলো আরেকটা কালার। তো এগুলো কিন্তু আমাদের এখানে রেডি স্টিচ করা, আপনারা কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন এটা হচ্ছে হলো আরেকটা কালার, এটা হচ্ছে হলো হোয়াইট অ্যান্ড অলিভ কালার ভিতরে খুবই সুন্দর একটি কম্বাইন্ড কম্বিনেশনের ভিতরে খুবই দারুণ একটি ডিজাইন, ঠিক আছে। এই দেখেন এটারও হাতার ডিজাইনটা দেখেন, মানে কালার কন্ট্রাস্টগুলো একদম নজর কাড়া, একদম অসাধারণ। তো এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা যারা হোম ডেলিভারি এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি। ওকে, আর যারা আমাদের শোরুমে এসে যারা নিতে চান তাদের জন্য আমাদের দোকান ঠিকানাটা যদি একটু বলে দেই আপনাদেরকে, যে দেখেন এই ভিজিটিং কার্ডটা দেখেন, এই যে আমাদের এই ভিজিটিং কার্ডটা দেখেন, এই যে আমাদের এই ভিজিটিং কার্ড অনুযায়ী আপনারা যদি ঢাকা নিউ মার্কেটে চলে আসেন তাহলে কিন্তু আমাদের শোরুমে যে দেখেন একটু চারদিকে যদি একটু ঘুরিয়ে দেখে আমাদের শোরুমে ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। তো বেশ, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।